নমস্কার বন্ধুরা, তো আজ বাইশে জানুয়ারি, আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ চাকরি প্রার্থীদের জন্য, বিশেষ করে যারা দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে সেই সমস্ত চাকরি প্রার্থীদের জন্য আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ। আজ শ্রী ভগবান রামচন্দ্র তিনি তার নিজের গৃহে ফিরে আসছেন, অযোধ্যাতে ফিরে আসছেন এবং সেই সঙ্গে আজ ভগবান রামচন্দ্র তিনি যে চোদ্দ বছর বনবাসে ছিলেন সেই বনবাস থেকে তিনি ফিরে আসছেন আজকের বাড়িতে। সেরকমই দু হাজার বাইশ যে প্যানেল, সেই প্যানেলে যে চাকরি প্রার্থী তারাও কিন্তু বনবাসে ছিলেন এতদিন, তারাও কিন্তু দীর্ঘ ছ মাস ধরে তারা স্টে অর্ডার পড়ে রয়েছে, দীর্ঘ ছ মাস ধরে তারা কিন্তু অপেক্ষায় রয়েছে। তো সেই দীর্ঘ ছ মাসের অবসান আজকে হতে চলেছে। আশা করা যায় একটা দিনের শেষে একটা সুসংবাদ আসতে চলেছে চাকরি প্রার্থীদের জন্য। সকলে তোমরা যারা যারা চাকরি প্রার্থী সকলে প্রে করো ভগবান রামচন্দ্রের কাছে যেন এই অবস্থার মুক্তি দেয়, এই চাকরি প্রার্থীদের এই ধৈর্যের যেন মুক্তি দেয়, ধৈর্যের যেন অবসান ঘটে আজকের দিন। সকলে প্রার্থনা করতে থাকো, একটা সুসংবাদ প্রত্যেকেই আশা করো যে একটা যেন দিনের শেষে একটা যেন সুসংবাদ আসে। তো আজকের দিনটি সেই জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। তো আজ তোমাদেরকে দেখিয়ে দিই ডেলি কজ লিস্টে মামলাটা আছে কি না, সুপ্রিম কোর্টের ডেলি কজ লিস্টটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ আমি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তারিখটা, কজ লিস্ট ডেট বাইশ এক দু হাজার চব্বিশ এবং এখানে কোড নম্বর ইলেভেন। তো তোমরা জানো প্রত্যেকেই যে এগারো নম্বর কোর্টে মামলাটি শুনানি হওয়ার কথা রয়েছে। তো সেই জন্য আমি ডেলি কজ লিস্টটা ওপেন করেছি সুপ্রিম কোর্টের। তো এবার দেখে নেবো সেই ডেলি কজ লিস্টে ছেচল্লিশ নম্বরে কেসটা আছে কি না। দেখো ছেচল্লিশ নম্বরে শুনানি হওয়ার কথা রয়েছে, তো দেখে নিই ছেচল্লিশ নম্বরে কেসটা আছে কি না। তো দেখো আমি যদি স্ক্রল করি, স্ক্রল করলে তোমরা অনেক কেস আছে তোমরা দেখতে পাবে। তো আমি শুধু চলে যাচ্ছি ডাইরেক্ট ছেচল্লিশ নম্বর কেসটাতে, ছেচল্লিশ নম্বরের কেসটা আছে কি না। তো দেখো এখানে ছেচল্লিশ নম্বরে দেখো কেসটা কিন্তু রয়েছে, ছেচল্লিশ নম্বরে এসএলপি নম্বর দেওয়া রয়েছে। এখানে Soumen Pal and O R S versus Shrabani Nayak and O R S মামলাটা রয়েছে এবং এর সাথে দুটো মামলা কিন্তু কানেক্টেড এখানে দেখাচ্ছে। একটা হচ্ছে দেখো ছেচল্লিশ পয়েন্ট ওয়ান কানেক্টেড লেখা আছে, ডায়েরি নম্বর দেওয়া আছে, যেটা Sukhendu Naskar and O R S versus the state of West Bengal O R S. এবং আরেকটা যেটা কানেক্টেড দেখাচ্ছে সেটা হচ্ছে Arindam Marjit and O R S versus the state of West Bengal. এই দুটো মামলা কিন্তু কানেক্টেড রয়েছে, আর কিন্তু মামলা এখানে কানেক্টেড করা নেই। তো এই ছেচল্লিশ নম্বরে দুটো মামলার শুনানি হতে চলেছে।
তো বন্ধুরা, তোমরা প্রত্যেকে ডেইলি কজ লিস্টটা দেখলে, তো আজকে মামলাটা শুনানি হওয়ার আশা রয়েছে। দেখো, এতদিন ধরে যে মামলাটা ডেট পিছনে হয়েছে, এতদিন বিচারপতি হিমা কোহলি ম্যাম মামলাটা সম্পর্কে তেমন কিছু কিন্তু ইনফরমেশন পাননি, তেমন কিছু মামলাটা শুনানি হয়নি। এই যে দু হাজার কুড়ি বাইশ D.EL.ED মামলা, এই মামলাটা তেমন কিছু শুনানি হয়নি। তো আশা করা যাচ্ছে আজকের দিনে যেন এই মামলাটা শুনানি হয় এবং এর সাথে সাথে যে দু হাজার বাইশ প্যানেলটার যে কতটা গুরুত্ব এবং এই মামলাটার সাপেক্ষে সেটার কতটা গুরুত্ব সেটা যেন তিনি বুঝতে পারেন এবং সেটা বুঝেই যেন প্যানেলের উপর থেকে স্টে অর্ডারটা তুলে দেন, এটাই সকলে প্রে করতে থাকো। তো আজকে দিনের শেষে একটা ভালো খবর আশা করা যাচ্ছে, একটা ভালো খবর পাওয়া যাবে। দু হাজার বাইশ কুড়ি বাইশ D.EL.ED এই মামলাটারও শুনানি হবে আশা করা যাচ্ছে আজকে, এবং এর পাশাপাশি প্যানেলের উপরও স্টে অর্ডার তুলে দেবেন বিচারপতি হিমা কোহলি ম্যাম। যেহেতু তিনি বারবার বিভিন্ন কারণে এটি পিছিয়ে দেওয়া হয়েছিল, তো আজ সেই দিন এসেছে, একটা শুভক্ষণ এসেছে। তো আজকের দিনেই প্রত্যেকেই আশা করে একটা যেন ভালো খবর পাওয়া যায় চাকরি প্রার্থীদের কাছ থেকে। প্রত্যেকে প্রে করো, ভগবান রামচন্দ্রের কাছে প্রে করো যেন একটা দিনের শেষে যেন একটা ভালো খবর পায়।